প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশে ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি নিয়ে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি গ্রহণ করি। মূল পর্বে যাওয়ার পূর্বে আসুন আমরা দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি ৮০ বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের বিভিন্ন এলাকা থেকে আসা প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। জি হ্যাঁ, আপনারা যারাই আমাদেরকে প্রশ্ন করে থাকেন তাদের প্রশ্ন এবং দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতিয়ানে কেরামের পক্ষ থেকে আসা জবাব নিয়ে এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারেন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের আসা বিভিন্ন প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। SMS এর মাধ্যমে ইসলামী বোনেরা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আপনাদের যে কোনো প্রশ্ন যদি উত্তর জানার ইচ্ছে থাকে তাহলে আপনারা SMS এর মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে SMS করতে পারেন। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন তারা কমেন্টসের মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহুল করিম আপনাদের প্রশ্ন এবং মুফতিয়ানে কেরামের উত্তর নিয়ে এই অনুষ্ঠানকে আমরা সাজিয়ে পুনরায় আপনাদের মাঝে উপস্থিত হব। আজকেও যারা আমাদেরকে ফোন কল করে বিভিন্ন প্রশ্ন রেকর্ড করিয়ে দিয়েছেন, ইনশা আল্লাহুল করিম তাদের প্রশ্ন শুনব এবং পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন। তিনি ইনশা আল্লাহুল করিম বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। আমরা যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই কোন শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ। হুজুরের কাছে একটি প্রশ্ন হচ্ছে, কোরআন মজিদের মধ্যে সিজদার আয়াত কয়টি এবং কোরআন মজিদ সিজদার আয়াত কীভাবে চিনা যাবে, এই সম্পর্কে জানিয়ে দিলে ভালো হবে।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
কোরআনে মাজিদ ফুরকানে হামিদে 14টি সিজদা রয়েছে। তো 14টি সিজদা আপনারা কিভাবে চিনবেন? তো এটা তো বিভিন্ন জায়গায় কোরআনে পাকে লেখা রয়েছে, আস-সাজদা আস-সাজদা, যেখানে সিজদা আসবে সেখানে সিজদা লেখা রয়েছে। তো আপনি আরামে এটা চিনে নেবেন। আর আজকাল আপনার সহজতার জন্য কোরআনে পাক যেগুলো ছাপানো হয় তার শেষের দিকে অনেক কোরআনের মধ্যে এমন ধারাবাহিকতা রয়েছে যে যার মধ্যে 14টি একসাথে লেখা রয়েছে, আয়াত লেখা রয়েছে। তো সেই 14টি আয়াত রয়েছে। তো আর এতে ফজিলত রয়েছে যে এই 14টি আয়াত পরে সিজদা করবে, চাই একটি আয়াত পরে সিজদা করুন কিংবা 14টি আয়াত শেষ হলে তারপর 14টি সিজদা আপনি করবেন, তারপরে যে দোয়া করবেন সেটা মকবুল দোয়া হয়ে যাবে, সে দোয়াও কবুল হবে। এই চেষ্টাও করলে ইনশাআল্লাহ আপনি সওয়াব পাবেন, বরকত নসিব হবে।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, বাচ্চারা মসজিদে গেলে চিল্লাচিল্লি করে বা দৌড়াদৌড়ি করে, হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, করণীয়টা কি?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? আজকাল দেখা যায় ছোট ছোট বাচ্চাদেরকে অভিভাবক যারা সাথে নিয়ে যায় মসজিদে, কতটুক বয়সের বাচ্চাকে আমরা মসজিদে নিয়ে যেতে পারবো, শরীয়তের কি বিধান, এবং সেখানে বাচ্চারা যে হট্টগোল করে, তো শরীয়ত এই বিষয়ে কি দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে একটু বিস্তারিত বলুন।
দ্বীন ইসলামের যেই শিক্ষা রয়েছে তাতে স্পষ্টভাবে আহকাম মজুদ রয়েছে যে এই মসজিদ আল্লাহর ঘর, এগুলোর পবিত্রতার খেয়াল রাখতে হবে, সম্মান করতে হবে। আর প্রত্যেক সেই ধরনের বস্তু যার মাধ্যমে মানুষ কষ্ট পেয়ে থাকে, মসজিদের মধ্যেও এমন কাজ করা, শোরগোলের কথাও যদি বলেন তো সাধারণ কোনো জায়গায় গেলে, কারো ঘরে গেলে কিংবা নিজের ঘরের বাচ্চারাও হইচই করলে এতটা ভালো লাগে না। তো মসজিদ তো সেই জায়গা যেখানে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য এত সংখ্যক মুসল্লিরা আসেন, মূলত তারা রবের মেহমান। এখন সেখানে এসে বাচ্চাদের হইচই করা এটা একেবারে ঠিক নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিসে পাক রয়েছে, মসজিদ সমূহ বাচ্চাদের কাছ থেকে বাঁচাও, পাগলদের কাছ থেকে বাঁচাও। কেন বলা হয়েছে? কারণ বাচ্চারাও শোরগোল করে, আর পাগল যারা হয়ে থাকে তারাও শোরগোল, চিৎকার, চেঁচামেচিগুলো করে থাকে। তো এটা বাচ্চা হোক, পাগল হোক কিংবা সাধারণ মানুষ হোক, মসজিদের মধ্যে হইচই করলে শরীয়তে এটা কোনোভাবে জায়েজ নেই। হ্যাঁ, বাচ্চাদের মধ্যে, কেননা এই বিষয়গুলো অতিরিক্ত হয়ে থাকে, তো আমাদের তাদেরকে ভালোবাসা দিয়ে বোঝানো উচিত। আর যে সমস্ত পিতা কিংবা ঘরের বড়জন কিংবা ভাই ইত্যাদি বাচ্চাদের সাথে নিয়ে আসে, তো তাদের শরীয়তের হুকুম জানা উচিত এমন অবুঝ বাচ্চা যে যারা মসজিদের মধ্যে এসে নাজাসাত করে দেয়, নাপাক করে দেয়, প্রস্রাব করে দেয়, তাদেরকে তো মসজিদে আনাটাই এটা জায়েজ নেই, মাকরুহে তাহরিমি বলা হয়েছে। হ্যাঁ, সে বুঝদার বাচ্চারা যে যারা এ বিষয়ে খেয়াল রাখে, প্রস্রাব করে না, যে প্রস্রাব এটা ওয়াশরুমে গিয়ে করতে হবে, মসজিদে এসে তাদের এই ধরনের বুঝ থাকে, এমন বুদ্ধিমান বাচ্চা তারা যদি মসজিদের মধ্যে আসে তাহলে তাদেরকে আদবও আমরা শিক্ষা দিব, মসজিদের প্রতি সম্মানও তাদেরকে শিক্ষা দিব। কিছু লোক এমন আছেন যারা মসজিদে আনতেই তাকে, তারা এই বিষয়গুলো পরোয়া করে না। মসজিদে অনেক সময় গালিচা বিছানো থাকে, অনেক দামি গালিচা হয়ে থাকে, বড় বড় গালিচা, আর বাচ্চারা এখানে প্রস্রাব করে দেয়। এখন তো আপনি তাদেরকে কষ্টে ফেলে দিলেন, আর আপনি বাচ্চা নিয়ে ঘরে চলে যাবেন। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, নামাজিদের খেয়াল রাখতে হবে যে এই পদ্ধতিতে মসজিদের মধ্যে না এমন বাচ্চা নিয়ে আসবেন, না এমন বাচ্চা মসজিদ অপবিত্র করবে। মসজিদকে ময়লা থেকে বাঁচানো, নাপাকি থেকে বাঁচানো, শোরগোল থেকে বাঁচানো, এই সব কিছু আমাদের উপর মসজিদের হক হয়ে থাকে, এটা আবশ্যিক। তো এই বিষয়ে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। এখানে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে তাদের ইচ্ছা হচ্ছে বাচ্চা মসজিদে আসলে তারা কাল থেকে নামাজি হয়ে যাবে। আচ্ছা, যারা বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসছেন, তারা 3 বছরের 4 বছরের সে বাচ্চাদেরকে নামাজি করতে যাচ্ছেন, আর তাদের ঘরের মধ্যেও যদি কেউ 10 বছর 15 বছরের বাচ্চা বসে আছে, সেটা তার জন্য নয়। তো তার জন্য অধিক চিন্তা করা দরকার যে সে যেন নামাজি হয়ে যায়। তার যখন নামাজের বয়স হয়ে যাবে, ঠিক আছে, তাকে নামাজে নিয়ে আসুন। তো এই জন্য এই 3 বছরের কিংবা 4 বছরের বাচ্চাকে তাদের মসজিদে নিয়ে আসবেন না, যাতে তারা হইচই না করে এবং অন্যান্য বিষয় থেকে নিরাপদ থাকে। এখন অনেক জায়গায় মসজিদের সাথে মাদ্রাসা লাগানো থাকে, ফজরের পরে মাদ্রাসা শুরু হয়ে যায়, কোথাও জোহরের পরে কিংবা আলাদা আলাদা। তো প্রয়োজন অনুসারে মাদ্রাসা লাগানোটা বৈধ, তাতে অবশ্য ছোট ছোট বাচ্চারাও আসে, কিন্তু তাতেও খেয়াল রাখতে হবে যেন এমন বাচ্চারা না আসে যে যাদের পাক না পাক মসজিদের অপবিত্রতা এই বিষয়ে তারা খেয়াল রাখতে পারে না। তো এমন বাচ্চা আপনারা আনবেন না। বাকি যারা আসবে ঠিক আছে, তাদেরকে আদব সম্মান সেগুলো শেখানোর মাধ্যমে মসজিদে পড়ানো হবে। মসজিদে শোরগোল ইত্যাদি এগুলো একেবারেই হবে না, যতটুকু সম্ভব এটা চেষ্টা করুন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। কিবলা শাইখে তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার অত্যন্ত বিষয়ভিত্তিক একটি পুস্তিকা রয়েছে, যার নাম হচ্ছে মসজিদ সুবাসিত করুন। এই রিসালাটি অবশ্যই অধ্যয়ন করুন। মসজিদ এর বিধান সম্পর্কে আলহামদুলিল্লাহ এই পুস্তিকা লেখা হয়েছে। পাশাপাশি ফয়জানে রমজান এর মধ্যে মসজিদের আদব, মসজিদের আদবের শরীয়তের কি বিধান বিস্তারিত সেই কিতাবের মধ্যেও লেখা হয়েছে, অবশ্যই এটি অধ্যয়ন করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেবের নিকট আমার প্রশ্ন হলো, কুরবানি অথবা খাবার উদ্দেশ্যে পশুকে কোন দিকে ফিরিয়ে জবাই করতে হবে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
মুফতি সাহেব, এই বিষয়ে কি বলবেন, শরীয়তের কি বিধান রয়েছে একটু বিস্তারিত বলুন।
পশু চাই কুরবানির পশু হোক কিংবা সাধারণ পশু, সেটা জবাই করার সময় তার মুখ কিবলামুখী হতে হবে। তো কিবলামুখী তাকে করার পরে সেই পশুটি জবাই করুন। আচ্ছা, মুখ কিবলামুখী হওয়ার মাধ্যমে উদ্দেশ্য হচ্ছে যিনি জবাই করছেন তিনিও ওনার চেহারা কিবলামুখী করে নেবেন। পশু যখন আপনারা ধরবেন তখন তার চেহারা, তার মুখ, তার গর্দান সামনের দিকে তাকে এবং মাঝখানে যে কাটার জায়গা, তো মানুষ মনে করে চেহারা এবং গর্দান শুধু কিবলামুখী হতে হবে না, অর্থাৎ যেখানে জবাই করবেন তার পুরো অংশটি কিবলার দিকে হওয়া, এটা সুন্নতে মুবারকা। কিন্তু মনে রাখবেন যে যদি কেউ অন্য মুখে কুরবান করে নিল তখনও পশুটি হালাল হবে, এতে কোনো ধরনের সেই ধরনের গুনাহগার সে হবে না। উত্তম হচ্ছে সুন্নতের আদায়ের জন্য কিবলামুখী করে সেটাকে জবাই করুন। আর অনেক সময় এমন হয় যে মানুষ পশু জবাইয়ের জন্য ফেলে দেয়, অতঃপর তাকে ঘোরাতে থাকে যে এটা আমরা কিবলামুখী করব। তো পশুদেরকে এই ধরনের পাথরযুক্ত জমিনে রোডের মধ্যে কষ্ট দেওয়ার প্রয়োজন নেই। যেদিকে প্রাণী পড়বে আপনি সেটা জবাই করে দিন, কিন্তু চেষ্টা যদি করেন তাহলে ভালো কথা। শুরুতেই দেখে নিন যে কেবলা কোন দিকে, এই জন্য যখন প্রাণীকে ফেলবেন সেটা যেন কেবলার দিকে পড়ে আর আপনি তাকে জবাই করতে পারেন। এটা সুন্নতের অংশ, এটা ফরজ কিংবা ওয়াজিব নয়। মানুষ অনেক সময় মনে করে কুরবানি হয়নি, জবাই হয়নি, এটা একেবারে ভুল কথা। যদি অন্য কোনো দিকে ফেলেন তাহলে কুরবানি হয়ে যাবে আর জবাইও যথার্থ হয়ে যাবে। এটা জবাহের সুন্নতের অন্তর্ভুক্ত যে এটা মুখ কিবলার দিকে হলে তো এটা ভালো কথা, অধিক সওয়াব পাবেন, কিন্তু অন্যদিকেও মুখ হলে তাহলেও পশু জবাই হয়ে যাবে আর হালাল।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া লিখিত অত্যন্ত মূল্যবান একটি পুস্তিকা যার নাম হচ্ছে ঘোড়ার আরোহী, টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। এই রেসালাটি অধ্যয়ন করুন, ইনশা আল্লাহুল করিম আপনার কোরবানির পশু যে জবেহ করার যে বিধান তার মধ্যে অবশ্যই আপনি পাবেন এবং অন্যান্য বিষয়াদি এর মধ্যে সম্পৃক্ত রয়েছে। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন হলো, মসজিদের দেওয়ালে কোনো কিছু লেখা যাবে কিনা, এ সম্পর্কে জানিয়ে দিলে ভালো হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? অনেকে বিভিন্ন দেয়ালে লেখালেখি করে, মসজিদের দেয়ালেও দেখা যায় বিভিন্ন প্রকারের শব্দাবলী দ্বারা লিখে দেয়, দেয়াল লেখা লিখতেই থাকে। তো শরীয়তের কি বিধান এই সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
মসজিদের দেওয়াল যখন নির্মাণ কাজ চলে তখন সে সময় কোনো না কোনো লেখার কাজ থাকে কিংবা লেখার জন্য জায়গা রাখা হয়। যেমন সাধারণ ক্ষেত্রে মেহরাব, তো সেই মেহরাবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কিংবা দরুদ ও সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই ধরনের বিভিন্ন কালিমাসমূহ লেখা হয়ে থাকে। এটা জায়েজ রয়েছে, এতে কোনো ধরনের অসুবিধা নেই। হ্যাঁ, প্রপার লিখতে হবে, উত্তম পদ্ধতিতে করবে, কিন্তু তারপরে আপন মসজিদে যেন কোনো কিছু না লিখে। তার মনে হলো দেওয়ালে এটা লিখার জন্য, তো সে লিখে চলে গেল। কারো মন করছে স্টিকার লাগানোর জন্য, স্টিকার লাগিয়ে সে স্টিকার লাগিয়ে চলে গেল, এটার অনুমতি নেই। যেটা লিখবেন সেটা প্রপার লিখবেন, ভালো পদ্ধতিতে লিখবেন। হ্যাঁ, চেষ্টা করবেন যে এতটুকু উঁচুতে যেন লেখা হয় যে নামাজে যারা নামাজ পড়ছেন তাদের চোখ সেই লেখায় যাতে না পড়ে, না হয় সমস্যা হতে পারে নামাজের মধ্যে। অনেক সময় কোরআনের আয়াত লেখা হয়তো সেটা এইভাবে হবে যে আমরা যেখান থেকে নামাজ পড়ছি তো সেটা উঁচু জায়গায় লিখতে হবে যাতে নামাজির চোখ তাতে না যায়, আর এইভাবে তার পিঠ ইত্যাদিও যেন না হয়। লেখার ব্যবস্থা এতটুকু উঁচুতে করা উচিত। বাকি সেভাবে করবেন যেটা সেখানকার ট্রাস্টি কমিটি রয়েছে, পরিচালক পরিষদ রয়েছে, যারা দায়িত্ববান রয়েছে তারাই করবেন। আর কেউ যেন মাঝখানে আপন ইচ্ছা অনুযায়ী লেখার কাজ না করে, না দেওয়ালের উপরে পোস্টার ইত্যাদি লাগিয়ে যায়। আমাদের যুগে এমন লোক ছিল যারা মাহফিলের পোস্টার মসজিদের দেওয়ালে এসে লাগিয়ে যেত। এখন সেটা টেনে তুললে তার সমস্ত রং নষ্ট হয়ে যাবে। এখন তাকে নিষেধ করলে সে বলবে যে আরে ভাই তুমি নিষেধ করছো, এটা তো ইশকে রাসূলের বিষয়, পোস্টার লাগানো উচিত, মাহফিল করা উচিত। ভাই, মাহফিল করতে নিষেধ করা হচ্ছে না, ঠিক আছে, আপনি ইশকে রাসূলের প্রচার করতে চাচ্ছেন, পোস্টার বানিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় লাগাতে চাচ্ছেন, অতঃপর ভাই যা নিজের জন্য পছন্দ করেন তা অপরের জন্য পছন্দ করুন। আপনারও ঘরে যদি নতুন নতুন রং লাগানো হয় আর কেউ এসে এভাবে পোস্টার লাগিয়ে চলে যায়, আপনার গাড়িতে পোস্টার লাগিয়ে চলে যায়, তাহলে কি আপনার ভালো লাগবে? একেবারে ভালো লাগবে না। তো পোস্টার লাগানোর মতো তো জায়গা হওয়া দরকার, যেখানে লাগাবেন সেখানকার কালার যাতে নষ্ট না হয়। আর মসজিদের কালার খারাপ হলে তো এমনিতেই গুনাহগার হবেন। একই পদ্ধতিতে যেভাবে লোক আজকে প্যানেফ্লেক্স যেভাবে তৈরি করে থাকে, আর সে প্যানেফ্লেক্স ইত্যাদি বিভিন্ন জায়গায় বেঁধে দেয়, আর সাধারণ পদ্ধতিতে পরবর্তীতে সেটাকে তুলে নেওয়া হয়, তো এটা একেবারে ঠিক আছে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের আদব করার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, ইসলামী বোনদের জন্য পুরুষের পোশাক পরিধান করার হুকুম কি?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে যা প্রশ্ন করা হয়েছে একটু বিস্তারিত আমাদেরকে উত্তর প্রদান করুন।
মহিলাদের জন্য হুকুম হচ্ছে তারা মহিলাদের মতো কাপড় পরবে, আর পুরুষের জন্য তারা যেন পুরুষের মতো পোশাক পরে।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন লোকেদের উপরে এই হাদিসে পাকে লানতের বর্ণনা করেছেন, সেই পুরুষের জন্য যারা নারীদের মতো সাদৃশ্য রাখে আর সেই মহিলাদের জন্য যারা পুরুষের মতো সাদৃশ্য রাখে। এটা জায়েজ নেই যে একে অন্যের সাদৃশ্য ইখতিয়ার করবে। শরীয়তের হুকুম হচ্ছে এইটাই যে পুরুষ পুরুষের কাপড় পরবে আর মহিলা মহিলাদের কাপড় পরবে। যদি পুরুষেরা মহিলাদের মতো কাপড় পরিধান করে, যে কোনো জিনিস, অনেক সময় এমন বস্তু যাতে শীতকালে ব্যবহার করার মতো জিনিস, জ্যাকেট, জার্সি, টুপি, তো তাতেও পার্থক্য রাখুন যে পুরুষ পুরুষের আর নারী নারীর। এমন নয় যেটা পেয়েছেন সেটা পরেছেন, না। এমনকি জুতা পরার ক্ষেত্রেও পুরুষ পুরুষেরগুলো পরবে আর নারীরা নারীরগুলো পরবে। এই হুকুম একেবারে স্পষ্ট রয়েছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখা অতীব গুরুত্বপূর্ণ।
মুফতি সাহেব শরীয়তের যে বিধান তিনি বলে দিয়েছেন, আমাদের উচিত আমরা যেন শরীয়তের উপর আমল করি, শরীয়তের বিধান মেনে চলি। ইনশা আল্লাহুল করিম দুনিয়াতেও আমাদের নিরাপত্তা, আখিরাতেও আমাদের নিরাপত্তা রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, অবশ্যই আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারেন। কল করে নিজের শরীয়তের যে কোনো বিধান জানার জন্য প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের আসা বিভিন্ন প্রশ্ন আমরা সম্পৃক্ত করব। ইসলামী বোনেরা আপনারা কল করবেন না, তবে SMS এর মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা আমাদেরকে SMS করতে পারেন। যাব আপনাদের পরবর্তী প্রশ্নের দিকে। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাগামহীন মুক্ত চিন্তাধারা ও ইসলামের সত্যতা বিজ্ঞান দিয়ে প্রমাণ করার অনুমতি আছে কি? এই সম্পর্কে জানিয়ে দিলে অনেক মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে যা প্রশ্ন করা হয়েছে একটু বিস্তারিত উত্তর প্রদান করুন।
দ্বীন ইসলাম এটা দুনিয়াবি শিক্ষা থেকে কিংবা সায়েন্স থেকে মানা তো করেনি। একেবারে সায়েন্স থেকে অনেক জিনিস আপনি প্রমাণ করুন। অনেক এমন বিজ্ঞানী ছিলেন যারা মুসলিম ছিলেন, মুসলমান বিজ্ঞানীরাও ছিল যারা বড় বড় অনেক কাজ করেছেন, আবিষ্কার করেছেন। তো এই জন্য ইসলাম এই বিষয়গুলো থেকে নিষেধ করে না, শিক্ষা লাভেও নিষেধ করেন না। হ্যাঁ, ইসলাম এই বিষয়টাকে অবশ্যই নিষেধ করে যে কেউ ইসলামী শিক্ষাকে একেবারে পেছনে টেলে দিয়ে হয়তো দুনিয়ার মধ্যে এমন মশগুল হয়ে যায় কিংবা দুনিয়াকেই সব কিছু মনে করে আর ইসলামী শিক্ষাকে একেবারে পেছনে ঠেলে, তো এটা ভুল হবে। বাকি আল্লাহর সৃষ্টির বিষয়ে চিন্তা ভাবনা করা, জমিনকে নিয়ে, আসমানকে নিয়ে, চন্দ্র নিয়ে, সূর্য নিয়ে, তারকা নিয়ে ইত্যাদি, তো এই গবেষণা করা। আর এটা তো বিভিন্ন জায়গায় কোরআনে মাজিদ, ফুরকানে হামিদের মধ্যে যেটা আল্লাহ ইরশাদ করেছেন, তারা কি আল্লাহর এই সৃষ্ট বিষয় নিয়ে গবেষণা করে না?
আফালা তাতাফাক্কারুন আফালা ইয়াতাদাব্বারুন, অর্থাৎ বিভিন্ন শব্দ কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে রয়েছে। তারা কি চিন্তা ভাবনা করে না? তারা কি গবেষণা করে না? তারা কি এ বিষয়ে চিন্তা করে না? আর কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আছে, আর যা তৈরি করার ক্ষেত্রে মানুষকে অর্থাৎ অ্যাজ এ মুসলমানও দুশ্মনদের সাথে মোকাবেলার জন্য সবসময় শক্তি সামর্থ্য জোগাড় করে রাখার তাদেরকে যে হুকুম দেওয়া হয়েছে, তো ক্ষমতা সেটা আপন আপন যুগ ক্ষেত্র বিশেষে হয়ে থাকে। তো এই জন্য এই কাজের জন্য মুসলমান উম্মতদেরকে এই জন্য অবশ্যই সেই ধরনের প্রস্তুতি রাখতে হবে। তো যদি আমরা কোরআনে গবেষণা করি, হাদিস নিয়ে গবেষণা করি, তো আমাদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে এই ধরনের কোনো নিষেধ করা হয়নি। শিক্ষা আপনি যেভাবে চান সেভাবে অর্জন করুন, পবিত্র শরীয়তের ব্যাপারেও আমল করুন, আর তার আহকামের ছায়াতলে আপনি দুনিয়াবি উন্নতি করুন, দুনিয়াবি শিক্ষা লাভ করুন, সায়েন্সও পড়ুন। এই নিয়তে সায়েন্স পড়া যে মানুষকে ইসলামের নিকটে নিয়ে আসবো, এটা এমন নিয়ত যে মুবাহ বিষয়টাকেও সওয়াবের কাতারে নিয়ে আসে। তো ইসলাম এ বিষয়ে নিষেধ করে না।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আশা রাখি আজকের এই পর্বে আমরা অনেক কিছু শিখতে এবং জানতে পেরেছি। বিশেষ করে শরীয়তের বিধান সম্পর্কে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে সক্ষম হচ্ছি। অনুরোধ করব, যখনই অনুষ্ঠান দেখবেন কলম ডায়েরি নিয়ে বসে যাবেন, ইলমে দিন লিখে আমরা যেন বন্দি করি এবং ইলমে দিন যেন আমরা সংরক্ষণ রাখতে যেন সক্ষম হই এবং পরবর্তীতে ইনশাআল্লাহুল করিম সেটি কাজে আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ইলমে দিন অর্জন করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন, প্রশ্ন করে উৎসাহিত করেছেন, আল্লাহ তাআলা সবাইকে বরকত দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।